আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। অনেকেই বিয়ের পরপরই ডিমকে চির বিদায় জানিয়েছেন আর বিদায় বার্তায় বলে দিয়েছেন, ওহে বন্ধু ডিম আর হবে না দেখা, দিলেম কথা পাকা, বউ রাঁধবে কাতলের মাথা। অনেকেই আছেন ডিম বাধ্য হয়ে খেয়ে থাকেন, আবার অনেকের কাছে ডিম খুবই প্রিয়। অপ্রিয়কে প্রিয় আর প্রিয়কে প্রিয়তর করার জন্য আজকে ডিমের একটি স্পেশাল রেসিপি তৈরি করে দেখাবো, যার নাম ডিমের কাশ্মীরি কারি। তো চলুন শিখে নেই স্বাদে শাহী ডিমের কাশ্মীরি কারি। প্রথমেই এখানে ছয়টি ডিম খুব ভালোভাবে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ছুরি দিয়ে একটু কেচে নিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি ঘন হাফ কাপ দুধ, এখানে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এক চা চামচ আদা এবং রসুনের পেস্ট, একটি তেজপাতা দু টুকরো করে নিয়েছি, এক ইঞ্চি পরিমাণ একটি দারচিনি, একটি এলাচ এবং দুটো শুকনা মরিচ নিয়েছি। আর নিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ টালা বা ভাজা জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। আর এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। এবার প্রথমেই একটি পেস্ট তৈরি করে নিব। এজন্য এই হাফ কাপ দুধের মধ্যে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট, আর দিব পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ বাটা নাও দিতে পারেন, কিন্তু পেঁয়াজ বাটা দিলে ঝোলটা একটু ঘন হয়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এবার সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে। এবার একটি প্যানে তেল গরম করে ডিমগুলোকে একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে। আর ভাজবো না, ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে তুলে নিব। এবার এই তেলের মধ্যেই গরম মশলাগুলো দিয়ে আর শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নিব হালকা করে। খুব বেশি ভাজা যাবে না। গরম মশলাগুলো আগে একটু ভেজে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ভাজা হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করব পেঁয়াজ কুচি।
পেঁয়াজের রংটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে তখন এর সাথে অ্যাড করব সে আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। দিয়ে এবার একটু চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে এবং একটু পর পরে নাড়তে হবে যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আরও হাফ কাপ পানি অ্যাড করে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্নার স্বাদ কিন্তু আসলে কষানোর উপরেই ডিপেন্ড করে। কষানো যদি ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নাটা খুবই সুস্বাদু হয়। যখন এরকম তেল উপরে উঠে আসবে তখন বুঝতে হবে কষানো হয়ে গেছে। এবার এর মাঝে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। যখন ঝোলটা এরকম একদম শুকিয়ে যাবে তখন বুঝতে হবে ডিমগুলো কষানো হয়ে গেছে। এবার এর মাঝে অ্যাড করব এক কাপ পরিমাণ পানি। আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পর কিন্তু ঝোলটা অনেকখানি কমে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব এক চা চামচ পরিমাণ কেওড়া জল। আপনারা চাইলে কেওড়া জল নাও দিতে পারেন, কিন্তু কেওড়া জল দিলে শাহি শাহি একটা ফ্লেভার আসে, যেটা আমার কাছে খুব ভালো লাগে। এবার আবারও দুই মিনিট ঢেকে রাখবো। এবার এর উপরে একটু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিব। রান্না কিন্তু হয়ে গেছে। ডিম যদি বেশিক্ষণ জাল দেওয়া হয় তাহলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যায়। আমরা আর রান্না করব না, রান্না হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিব।
কাশ্মীরি ডিমের কারি খেতে এখন কিন্তু আর কাশ্মীর যাওয়ার কোনো প্রয়োজন নেই। ঘরে বসেই যখন তখন তৈরি করে ফেলেন কাশ্মীরি ডিমের কারি। ডিমের আরও খুবই মজাদার একটি রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমার চলার পথকে গতিময় করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, যত্নে থাকেন, আল্লাহ হাফেজ।